আজকের আলোচনা হবে Calcarea sulp মন, মস্তিষ্ক, গেটটা কমা দাও, গেটটা কমা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার মধ্যে Calcarea sulp, মন, মস্তক, চোখ, কান, চোখ, কান। সরাও সরাও। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা? আচ্ছা, পরে উঠাবো, পরে এটা উঠাবো, ঠিক আছে? সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা? আমরা মন নিয়ে আলোচনা করব। মন, মন নিয়ে আলোচনা। সাউন্ডটা ক্লিয়ার আছে বা দেখা যাচ্ছে কিনা, সমস্যা হচ্ছে কিনা জানাবেন। ক্লাস শুরু করে দিতে হবে না? আজ কোহিনুর আপা সব সকাল সকালে তাহলে। কোহিনুর আপা সবসময় সচেতন মানুষ।
ক্লাস নম্বর 37 আর পার্ট 2। কালকে গতকাল পার্ট 1 করা হয়েছে, আজকে পার্ট 2। যাক, আমাদের মন নিয়ে চলো আমরা শুরু করি আলোচনা। সর্বদাই পরিবর্তনশীল মন কি সর্বদাই পরিবর্তনশীল। এই Calcarea sulp কিন্তু ওষুধটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা সালফার, একটা ক্যালকেরিয়া কার্ভ। অতএব খেয়াল রাখবেন যে দুইটা ওষুধের সংমিশ্রণে সালফার যেমন পরিবর্তনশীল মন, ধৈর্য কম, গরম কাতর, আবার ক্যালকেরিয়া কার্ভের ঘাম বেশি। এই দুইটা লক্ষণই কিন্তু ক্যালকেরিয়া সালফের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে? ঘাম বেশি, ধৈর্য কম, এই লক্ষণগুলো কিন্তু আমরা ক্যালকেরিয়া কার্ভের মধ্যে পাই। কোষ্ঠকাঠিন্য বা প্রচুর ঘর্মবহুল, শরীর মোটাসোটা, এই দুটো সংমিশ্রণ মিলে কিন্তু তার রোগীটা এমনিতে মোটা হয় সাধারণত। তাই বায়োকেমিক দিকে অনেক ক্ষেত্রে আমরা এটা কাভারিং করি না, অতটা নিয়ে লাগে না, ধাতুগত লক্ষণ তাই নেওয়া হয় না। কিন্তু মোটামুটি Calcarea sulp মানে হচ্ছে ক্যালকেরিয়া কার্ভ এবং সালফারের সংমিশ্রণে ওষুধটিকে তৈরি করা হয়, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আমরা মন সর্বদাই পরিবর্তনশীল, সর্বদাই, হ্যাঁ, বিবেক বুদ্ধি কম, বিবেক বুদ্ধি কম, স্মরণ শক্তি কম, ভুলো মন। আমরা এটা মোটামুটি মানুষের লক্ষণের মধ্যে খেয়াল রাখবো। বিবেক বুদ্ধি কম মানে কি জ্ঞান বুদ্ধি কম, মানে বিচার বুদ্ধি কম, হ্যাঁ, এই সকল লক্ষণগুলো আমরা নেব। 3 নম্বরেই খিটখিটে ভাব আছে, যেমন সালফারের মধ্যে খিটখিটে আছে, এর মধ্যে খিটখিটে ভাব আছে, খিটখিটে ভাব, ধৈর্য কম। তাহলে খিটখিটে ভাব, ধৈর্য কম, এই লক্ষণটা কিন্তু সুন্দরভাবে এর মধ্যে পাওয়া যায়। অন্যমনস্ক, অন্যমনস্ক, অন্যমনস্ক ভাব আছে, হ্যাঁ, অন্যমনস্ক থাকে সবসময়ের জন্য, মানে মনটা এক জায়গায় স্থির না, অন্যমনস্ক ভাব থাকে এবং হচ্ছে মানে মনটা কাজ করে একদিকে, ভাবে আর একটা, এটা মাথায় রাখবেন যে অন্যমনস্ক ভাব আছে। তাহলে খিটখিটে ভাব, ধৈর্য কম, অন্যমনস্ক, এই সকল লক্ষণগুলো পাওয়া যায়। 4 নম্বর লেখেন সর্বদাই উদ্বেগ, সর্বদাই উদ্বেগ, ঠিক আছে, উদ্বেগ বা উদ্বেগপূর্ণ, মানে পূর্ণ কি, মানে সবসময় উদ্বেগের মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ এর পরিপূর্ণ থাকে, ঠিক আছে, উদ্বেগ পরিপূর্ণতা থাকে, যে সবসময় ভয়, উদ্বেগ, এই সকল লক্ষণগুলো আমরা পাবো। তাহলে মনটা কি হবে? সর্বদাই পরিবর্তনশীল, এটা আমরা মাথায় রাখতে হবে। মনটা সর্বদাই পরিবর্তনশীল, আর বিবেক বুদ্ধি খুব কম, স্মরণ শক্তি কম এবং ভুলা মন, খিটখিটে ভাব, ধৈর্য কম, অন্যমনস্ক, সর্বদাই উদ্বেগপূর্ণ ও হতাশা ভাব, উদ্বেগপূর্ণ এবং হতাশা থাকবে এর মধ্যে, উদ্বেগপূর্ণ এবং হতাশা ভাব প্রচুর পরিমাণে পাওয়া যায়, এটা আপনাদের মাথায় রাখতে হবে ব্যবহার করার সময়, ঠিক আছে। আচ্ছা, 5 নম্বর লেখেন মুক্ত হাওয়া খুব পছন্দ, মুক্ত হাওয়া, কারণ যেহেতু সালফার আছে এখানে, অতএব মুক্ত হাওয়া তার পছন্দ হবেই। তাহলে মুক্ত হাওয়া বা খোলা হাওয়া তার খুব পছন্দ, তাহলে মুক্ত হাওয়া বা খোলা হাওয়া খুব পছন্দ, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। মুক্ত হাওয়া, খোলা হাওয়া। আর কি লাগবে দুই একটা দেবো। তাহলে মুক্ত হাওয়া খুব পছন্দ, ভীতি, ভীতি ভাব বা ভয় থাকে, বা ভয় থাকে, কি যেন অমঙ্গল হবে, কি যেন অমঙ্গল বা ক্ষতি হবে, সর্বদাই তার মনের মধ্যে ভয়, যে সর্বদাই যেন কি যেন ক্ষতি হবে, কি যেন অমঙ্গল হবে, এই সকল ভয় তার মধ্যে কাজ করে। তাহলে মনটা সর্বদাই পরিবর্তনশীল মনে রাখতে হবে। বিবেক বুদ্ধি কম, স্মরণশক্তি কম, ভুলা মন, খিটখিটে ভাব, ধৈর্য কম, অন্যমনস্ক, সর্বদা উদ্বেগপূর্ণ এবং হতাশা, মুক্ত হওয়া পছন্দ, ভীতিভাব এবং মানে ভয় থাকে কি যেন ক্ষতি হবে, এই সব চিন্তা ভাবনা তার মধ্যে আমরা পাবো। এটা মাথায় রাখবেন সুন্দরভাবে। এইটুকুই মানে বায়োকেমিকের মানসিক লক্ষণ তো লাগে না, কারণ ক্যালকেরিয়া কাপ এবং সালফারের সংমিশ্রণ থাকার কারণে এটাকে দুটো ভাগে আমরা যদি ভাগ করে নিই, তাহলে সালফার এবং ক্যালকেরিয়া কাপ, এই সালফারের মধ্যে অধৈর্য ভাব, খিটখিটে ভাব, অনেক সমস্যাগুলো দেখা দেয়। আবার ক্যালকেরিয়ার মধ্যে ঘাম বেশি, মোটা হয়ে যাওয়ার প্রবণতা, এই জন্য ওষুধটা মোটামুটি 4 স্টেজে, মানে চতুর্থ স্টেজে ব্যবহার করার নিয়ম, যে ওষুধটিকে চতুর্থ স্টেজে আমরা ব্যবহার করব, তখন আমরা মোটামুটি আপনারা এই চারটা, আজকে মোটামুটি চারটা ওষুধ হবে, এটা শেষ করলে, এই ওষুধ শেষ করার পরে আমরা কিন্তু ফেরামফস রিভাইজ দেবো, ফেরামফস ক্যালিমোর একদিন রিভাইজ দেবো, ক্যালকেরিয়া ফস আর ক্যালকেরিয়া সালফ একদিন রিভাইজ দেবো ইনশাল্লাহ। এটা আগামী সপ্তাহে আবার দেখি সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায় ক্যালকেরিয়া সালফ, তাহলে মোটামুটি আমরা রিভাইজ দিয়ে নেবো যে কতটুকু আপনারা পাচ্ছেন, কীভাবে অবস্থা, তারা আমরা দেখবো ইনশাল্লাহ।
হয়তো ফেসবুকে নিয়ে নেবো, তাহলেই হবে, তাহলে অনেকেই আরো সুবিধা হবে, কারণ আমাদের লুকোচুরি তো কিছু নাই, আমাদের পড়া সবাই পড়বে খোলা মনে মনে, খোলা মনে, কোনো আমরা ওই গ্যাপিং করে পড়াবো না যে অমুকে দেখলো এইসব শিখে ফেললো আমাদের ভাত মেরে গেল, না, সবাই শিখুক, সমস্যা নেই। তাহলে এটা শেষ, মন শেষ। এবার মস্তক বা মস্তিষ্ক, মাথা বা মস্তিষ্ক বা মস্তক একই কথা আর কি সব। আমরা এখন এটা মাথার কি কি লক্ষণ আছে বা মাথার কি ধরনের সমস্যাগুলো সৃষ্টি হয় আমরা এগুলো দেখব। প্রথমত শিশুদের মাথায় ক্ষত হয়। শিশুদের মাথায় এই ক্যালকেরিয়া কিন্তু শিশুদের মাথায় কিন্তু খাউরের মতো বা একজিমার মতো একটা হয়, বা খাউরের মতো হয় বা শুষ্ক হয়। এটা কি করে একজিমা থাকে আর কি মাথায়, হ্যাঁ মানে খসখসা হয়ে যায়, এটা মাথায় রাখবেন। শিশুদের মাথায় একজিমা কি হয়? একজিমা থেকে শিশুদের মাথায় একজিমা কি হয়? এই একজিমা থেকে চটা পড়ে, চটা পড়ে, এর নিচে ঘন রক্তবর্ণের পুঁজ থাকে, পুঁজ থাকে, ঠিক আছে। শিশুদের মাথায় একজিমা হবে, চটা পড়ে এবং নিচে ঘন কি ঘন পুঁজ পড়ে, এর নিচে ঘন রক্তবর্ণের পুঁজ পড়ে, ঘন রক্তবর্ণের পুঁজ পড়ে, এটা আমরা মাথায় রাখবো যে ঘন রক্তবর্ণের পুঁজ পড়ে। পুঁজের কালারটা হবে হলুদে বর্ণ অথবা রক্ত মিশ্রিত। তাহলে হলুদে বর্ণের বা রক্ত মিশ্রিত পুঁজ থাকবে, ঠিক আছে। শিশুদের মাথায় একজিমা, চটা পরে ঘন বর্ণের পুঁজ থাকে, হলুদা বর্ণের রক্ত মিশ্রিত পুঁজ, এটা মাথায় রাখবেন, হলুদা বর্ণের রক্ত মিশ্রিত পুঁজ। আচ্ছা, মামড়ি পড়লে কি হয়? মামড়ি পড়লেও, মামড়ি মানে চটা, প্রচুর চুলকায়। তাহলে মামড়ি পড়লেও প্রচুর পরিমাণে চুলকায়, এটা মাথায় রাখতে হবে, প্রচুর পরিমাণে চুলকায়। মাথার যন্ত্রণা হয়, ঠান্ডা লাগলে বৃদ্ধি পায়, কিন্তু খোলা বাতাসে তাহলে মাথা যন্ত্রণা ঠান্ডা লাগলে বৃদ্ধি পায়, কিন্তু খোলা বাতাসে কি হয়? এটা উপশম হয়। মাথা যন্ত্রণাটা খোলা মানে খোলা বাতাসে উপশম হয়। ঠান্ডা লাগলে বৃদ্ধি পায় কিন্তু খোলা বাতাসে, কারণ যেখানে ক্যালকেরিয়া সালফ মানে সালফার এবং হচ্ছে সেখানে কিন্তু আপনার খোলা বাতাসে উপশম। যেখানেই ক্যালকেরিয়া কাপ সেখানে ঠান্ডা লাগবে, একটা আবহাওয়া ঠান্ডা হলে, বৃষ্টি পড়লে বা ঠান্ডা বাতাসেই বৃদ্ধি পাবে। অর্থাৎ দুইটা ওষুধের সংমিশ্রণ যেহেতু, সেহেতু বলা হচ্ছে যে ঠান্ডা লাগলে বৃদ্ধি পায় কিন্তু খোলা বাতাসে উপশম, দুইটা ওষুধের মিশ্রণ এর মধ্যে থাকবে এই জন্য। আচ্ছা, 3 নম্বর লেখেন সর্দি সহ মাথা ব্যথা। ঘন ঘন হলুদ হলুদ বর্ণের সর্দি সহ মাথা ব্যথা। ঘন হলুদ বর্ণের সর্দি সহ কি মাথা ব্যথা? ঘন হলুদ বর্ণের সর্দি সহ মাথা ব্যথা, মানে হলুদ বর্ণের সর্দি, নাকটা জাম মেরে যায়, প্রচন্ড মাথা ব্যথা করে, ঠিক আছে, প্রচন্ড। তাহলে মাথা সর্বদা যন্ত্রণা করে, বেশি কপালের দিকে, কপালের দিকে বেশি। যাক, মোটামুটি এটা হলে চলবে। এই লক্ষণ করা হলে মস্তিষ্কের লক্ষণ আর লাগবে না। বিশেষ করে শিশুদের মাথায় একজিমা, চটা পড়া এবং ঘন রক্তবর্ণের পুঁজ থাকে, হলদে বর্ণের রক্তপুঁজের পুঁজ থাকে, মামনি পড়লে আর পুঁজ চুলকায়, মাথা যন্ত্রণা ঠান্ডা লাগলে বৃদ্ধি পায়, খোলা বাতাসে উপশম হয়, ঘন হলুদ বর্ণের সর্দি সহ মাথা ব্যথা, মাথা সর্বদা যন্ত্রণা করে এবং কপালের দিকে বেশি হয়। এটা আপনারা মনে রাখবেন, কারণ এটা লাগবে। এটুকু লক্ষণ হলেই চলবে, বেশি লক্ষণ লাগবে না। Calcarea sulp চতুর্থ স্টেজে ব্যবহার করা হয় খুব কঠিন অবস্থায়, এই জন্য ওষুধটি চতুর্থ স্টেজে ব্যবহার করার সুযোগ পাই আমরা যখন সর্দি পেকে যায়, প্রথম অবস্থায় কিন্তু নয়, যখন সর্দি পেকে যায়। এখন আলোচনা করব চোখ। এই ওষুধ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ হলো এত বড় না, ক্যালকেরিয়া ফসের মতো, ফেরামফসের মতো, কেলিমির মতো এত বড় না, ছোট ঔষধ, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
চোখে যে কর্নিয়া আছে, কর্নিয়ায় গভীর ক্ষত, গভীর, কারণ এটা কিন্তু থার্ড ফোর স্টেজের ওষুধ, মানে গভীর ক্ষত হয়, একদম গভীরে ক্ষত হয়, গভীর ক্ষত মানে ডিপ ক্ষত, গভীর ক্ষত বা ডিপ ক্ষত, মানে একদম ডিপ ক্ষত, গভীর ক্ষত বা ডিপ ক্ষত, এটা খেয়াল রাখতে হবে, গভীর ক্ষত, কারণ ফোর স্টেজের ওষুধ। চোখ উঠলে শিশুদের জন্মের পরে চোখ ওঠা ও ঘন হলুদ বর্ণের পুঁজে চোখ বন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে। তাহলে শিশুদের জন্মের পর কি হয়? চোখ ওঠে, চোখ ওঠার পর কি হয়? একদম পুজে চোখটা বন্ধ হয়ে যায়। মারা কি করে? পরিষ্কার করে দেয় একদম, মানে চোখটাকে সকালবেলা মানে দেখতেই পারে না, হয়তো ভেজা কাপড় দিয়ে বা পানি দিয়ে আস্তে আস্তে ওয়াশ করে ওয়াশ করে চোখটা পরিষ্কার করা হয়। এইখানে কিন্তু এই Calcarea sulp ভালো কাজ করে। এটা একটা সিফিলিটিক ওষুধ। যারা মায়াজম সম্পর্কে একটু ধারণা নাই বায়োকেমিকের, তারা আমার ইউটিউবে মায়াজম নিয়ে একটা চ্যাপ্টার আছে, ওটা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও বড়দেরও চোখ ওঠায়, এছাড়া বড়দেরও চোখ ওঠায় এই ওষুধটি ব্যবহার করা হয়। কি হয়? চোখ ফুলে যায়, চোখ ফুলে যায়, ময়লা জমে, ময়লা জমে হলুদ বর্ণের, এক কথা সে হলুদ বর্ণের ময়লা, তখন আমরা ব্যবহার করব। তাছাড়া সাদা বর্ণের ময়লা বা অন্য কালারের ময়লা তখন আমরা কিন্তু এটা ব্যবহার করব না, ঠিক আছে। হলুদ বর্ণের ময়লা হলে তাহলে কর্নিয়া বলতে চোখের মধ্যে গভীর ক্ষত, মুখের মধ্যে গভীর ক্ষত, সেখানে কিন্তু Calcarea sulp ব্যবহার করার সুযোগ আর পাবো। আর স্রাবটা ওই আঠার মতো, একটা লেখে রাখেন এখানে, আঠার মতো, মানে সহজে যায় না, আঠার মতো, হ্যাঁ, মানে আটা যেমন লেগে থাকে চোখে একদম চ্যাপটা লেগে থাকে, ঠিক আঠার মতো লেগে থাকে, ঠিক আছে।
3 নম্বরে যে কোনো জিনিসের অর্ধেক তা দেখে, মোটামুটি এই লক্ষণ করা হলেই চলবে। এত আমাদের এই ওষুধটা খুব কম ব্যবহার করা হয়, একদম লাস্ট স্টেজে যখন গভীর গভীর ও জায়গায় এই ওষুধটাকে ব্যবহার করা হয়, তাছাড়া আমাদের তেমন প্রয়োজন হবে না, ঠিক আছে। গভীর ক্ষত চতুর্থ স্টেজে রোগীর মরণাপন্ন অবস্থা, সংকটাপন্ন অবস্থা, কঠিন অবস্থা, তখন আমাদের ওষুধ ব্যবহার করা। তাহলে চোখে কর্নিয়ার গভীর ক্ষত বা চোখের যে কোনো ক্ষত, যে কোনো গভীর ক্ষত, যে কোনো গভীর, যে কোনো গভীর ক্ষত, গভীর ক্ষত, বাস। তাহলে যে কোনো গভীর ক্ষত, কর্নিয়ার ক্ষত বা যে কোনো গভীর ক্ষত হলে আমরা ব্যবহার করবো। শিশুদের জন্মের পর চোখ ওঠা, ঘন হলুদ বর্ণের পুঁজ, চোখ বন্ধ হয়ে যাওয়া, আর সেই পুঁজটা হবে আঠার মতো। হ্যাঁ, আবার এছাড়া বড়দের ক্ষেত্রে চোখ ওঠা ব্যবহার করা যেতে পারে, চোখ মানে ফুলে যাওয়া, ময়লা জমা, এই সকল লক্ষণগুলো হবে, কিন্তু হলুদ বর্ণের পুঁজ থাকবে। যে কোনো জিনিসের অর্ধেকটা দেখে, এটা লাইকোপোডিয়ামের মধ্যেও আছে। এই মোটামুটি আপনাদের চোখ শেষ, কারণ কান পড়াবো, কারণ এই ওষুধটা ছোট, এই জন্য আমাদের বিস্তারিত পড়তে হবে না, আমাদের সংক্ষেপে যেগুলো লক্ষণগুলো গুরুত্বপূর্ণ আমরা সেগুলোই পড়াবো, এর বাইরে লাগবে না। লাস্ট হলো কান। কান, কান পাকা দীর্ঘদিন, কান পাকা দীর্ঘদিন যাবৎ সহজ করে পুরাতন কান পাকা, পুরাতন কান পাকা বা পুঁজ পড়া, পুঁজ কেমন হবে? আঠার মতো মতো বা হলুদ বর্ণের রক্ত সহ ঘন পুঁজ, ঠিক আছে, ঘন পুঁজ। তাহলে পুরাতন কান পাকার ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু একদম গুরুত্ব সহকারে দেখতে হবে। পুরাতন কান পাকার ক্ষেত্রে ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কোনো ক্রমেই অবহেলা করা যাবে না পুরাতন কান পাকার ক্ষেত্রে। যাদের পুরাতন কান পাকা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে একটু নোট করে নেন আপনারা, যেমন ক্যালিসাল, এটা হলুদ বর্ণের ঘনপুজ, কিন্তু এখানে রক্ত সহ পুঁজ, এটা খেয়াল রাখবেন। আবার সাইলেসিয়া পাতলা দুর্গন্ধযুক্ত পুঁজ, এটা খেয়াল রাখবেন সবসময়ের জন্য। হ্যাঁ, যে তিনটে ওষুধে কিন্তু পুঁজ ব্যবহার করা হবে, যে একটা পাতলা দুর্গন্ধ পুঁজ আর একটা হলুদ বর্ণের ঘন পুঁজ, এটা আপনাদের মাথায় রাখতে হবে যে পাতলা দুর্গন্ধযুক্ত পুঁজ এবং ঘন হলুদ বর্ণের পুঁজ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। পুরাতন কান পাকা, পুঁজ পড়া, আঠার মতো হলদে বর্ণের রক্তসহ পুঁজ, পাতলা যদি হয় সাইলেসিয়া আসতে পারে, আর হলুদ বর্ণের শুধু পুঁজ ঘন পুঁজ হলে ক্যালিসাল আসতে পারে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হলো কানের চারদিকে ঘা বা কান চটা। কি হয়, কানের চারদিকে ঘা হয়ে যায়। আমরা কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে গ্যারাফাইটিস ইউজ করা হয়, তাই না? হোমিওর ক্ষেত্রে কি করি আমরা, গ্যারাফাইটিস ব্যবহার করি, যে গ্যারাফাইটিস দেই। কিন্তু এখানে কানের চারদিকে যে ঘাগুলো হয়, এটা কিন্তু আমাদের ক্যালিসাল খুব, Calcarea sulp খুব ভালো কার্যকরী ওষুধ। হ্যাঁ, কানের চারদিকে ঘা হয় এবং পুঁজ পড়ে, পুঁজ পড়ে, পুঁজ হবে হলুদ বর্ণের রক্তসহ। তাই কানের চারদিকে ঘা, কান চটা, পুঁজ পড়ে, হলুদ বর্ণের রক্ত সহ, এটা আপনাদের মাথায় রাখবেন যে কানের ক্ষত। মোটামুটি এই কানের লক্ষণ এই দুটো হলেই হবে, যে পুরাতন কান পাকা, পুঁজ পড়া, আঠার মতো হলুদ বর্ণের রক্তসহ পুঁজ, এবং কান চারদিকে ঘা, কান চটা বা পুঁজ পড়ে হলুদ বর্ণের রক্তসহ। মোটামুটি চুলকায়, এটা লিখে রাখেন চুলকায়ও। জাস্ট এইটুকুই মানে মানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আমি আপনাদের লিখে দিয়ে যাবো। আর বইয়ের মধ্যে অনেক আলোচনা আজ থাকবে, দেখে নেবেন। কিন্তু আমি যে জায়গাগুলো দরকার হয় চিকিৎসা ক্ষেত্রে আমি দীর্ঘদিন ব্যবহার করে ভালো ফলাফল পাই, ঠিক এই লক্ষণগুলো আপনাদেরকে আমি লিখে দিয়ে যাবো। এতে করে আপনাদের সুবিধা হবে, অনেক পড়া লাগবে না, অল্প পড়লেই আবার তাড়াতাড়ি মেডিকেল আয়ত্ত হবে। তাহলে আজকে এই পর্যন্তই মোটামুটি এখানে থাক। যে কোনো এখানে বিষয়ে কোনো কোশ্চেন থাকে আপনারা বলতে পারেন, কোনো কোশ্চেন থাকলে বা অ্যান্সার দেওয়া যেতে পারে, সমস্যা নাই। কোনো কোশ্চেন থাকলে এই ওষুধ নিয়ে আজকে আমার এখানেই সমাপ্ত টানবো ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন।
কারো কিছু জানার থাকলে কোশ্চেন করতে পারেন। পয়েন্টের উপর ভালো করে একটু পুরাতন পড়াগুলো শেষ করবেন, আগামী সপ্তাহে একটু রিভাইজ করাবো ইনশাল্লাহ। এটা ফেসবুকে ক্লাস নেব সবাই ঘোষণা দিয়ে, কারণ অনেকেরই সুবিধা হবে যে আমরা যে আলোচনা করছি এটা ফেসবুকে নিয়ে নেবো ইনশাল্লাহ। প্রথমে ফেরামফস আর ক্যালিমিউরিয়া নিয়ে আলোচনা করব, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আজকে এখানে শেষ করি, সমাপ্ত। আসসালামু আলাইকুম।